ও কি ননদি, এ কি তোমার ছেলে ব্যবহার? ও কি ও গো, আর গিয়েছিলাম সরোবরে,
কি হয়েছে তার?
পিছন থেকে চলো ধরে গো।
ভালো করেছে।
বলিও গো, এ কি তোমার ছেলের ব্যবহার? ও কি ও গো,
কিছু বললে বুঝি? কি বললে? লখাই তো
আর একই তো মারো বালা ভাঙ্গিল হাতের কলা গো। বলিও গো, এ কি তোমার ছেলের ব্যবহার? ও কি ও গো, লজ্জা করে না বুঝি?
সুশীলা।
গিয়েছিলাম এদিকে সরোবরে, পিছন থেকে অঞ্চল ধরে, এ কি তোমার সন্তানের ব্যবহার?
হ্যাঁ হ্যাঁ,
একই তো তোমার বালা ভাঙ্গিল হাতের বালা, এ কি তোমার সন্তানের ব্যবহার? আমারও বছর ধরো ভাঙ্গি অষ্ট অলঙ্কার, এ কি তোমার সন্তানের ব্যবহার?
তারপর আর কিছু বলবে বুঝি?
ছি, লজ্জা করে না।
হয়তো লখাই না জেনে না শুনে কুটু ব্যবহার করেই হতে পারে, তাতে কোনো অপরাধ হয়েছে?
ও মানে নীল,
পুরাতনে ভেঙেছি, নতুন করে গড়িয়ে দেবো তোমাকে।
আচ্ছা, নীলম্ব আকাশে শত সহস্র তারাগণের মাঝখানে থাকে একমাত্র চন্দ্রমা, তার মুখে কলঙ্ক আছে, তোমার সন্তানের মুখে কলঙ্ক নেই।
কিন্তু তোমার মতো কলঙ্কিনী নয়।
তুমি যে ব্যঞ্জ নারী একটা, সাত সকাল তোমার মতো নারীর যদি মুখ দর্শন করে মানুষ, তাদের কোনোদিন কার্য সিদ্ধি হবে না। হয়তো আমার লখাইকে নিয়ে তোমার অভিযোগ জেগেছে, লখাইকে নিয়ে তোমার লালসা জেগেছে, তার জন্য লখাইয়ের নিয়ে অভিযোগ নিয়েছে। চুপ কর।
স্তব্ধ হও। কি বললে? আমি বন্ধ নারী।
হ্যাঁ,
আমার মুখমণ্ডল দর্শন করতে গেলে কি হয়? কার্য সুসম্পন্ন হয়, তাই না? সুসম্পন্ন হয় না। সকলে তো আমাকে বন্ধনের বলে ধিক্কার লাঞ্ছনা দেয়, কিন্তু তুমি 1 2 3 4 5 6, তুমি তো সপ্তম পুত্রের জননী। কি কর্ম করেছো জন্ম দিয়ে?
কেন?
এর পূর্বে যে আজ আমি বুঝতে পেরেছি 6টি সন্তান মারা গেছে, এ হেন দুর্ব্যবহার করেছিল না জানি পরনারীর সঙ্গে, আর সেই অভিযোগ নিয়ে এসেছিল তোমার কাছে, তুমি বিশ্বাস করনি। তোমার কারণে তোমার 6টি সন্তান পরলোকে গমন করেছে।
চুপ কর সুশীলা, এখন তোমায় বলছে বলি, রাজবাটিতে যদি অন্যায় কথা বলবে গলা ধাক্কা দিয়ে দূর করে দেবো তোকে।
তুমি যে মা নয়, তুমি আমি বিচার প্রার্থী, আমি বিচার চাই। চোরের মায়ের গলা বড়, ঘি যদি বের করতে হয়, অঙ্গুরকে বেঁকা করতে হয়, কি ভেবেছো তুমি?
কেন?
আমি বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই।
কিসের বিচার?
জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু। সনকা, সনকা তুমি কোথায়? এই দেখো সনকা, দেবাদিদেব মহাদেবের মন্দিরে গিয়ে পূজা অর্চনা সমাপ্ত হয়েছে। এই নাও মহাদেবের আরতি।
স্বামী গো, শ্রীচরণে প্রণামী জানাই তোমাকে।
এই আশীর্বাদ করি সনকা, পৃথিবীর সকল করুণাধারা তোমার মস্তকে বরিশন করো। একে কে অষ্টাদশ সাজে নববধূর বেশে আমার চম্পকের রাজবাটিতে কে কে?
যে দেখো না, এই আমার রাজবাটিকায় এক কুলোটা নারী পদার্পণ করেছে, সে যে অন্য কেউ নয়, মহারানী সুশীলা রয়েছে।
এ কি বৌঠান, আজ হঠাৎ হঠাৎ এই চম্পকের রাজবাটিতে এসো বৌঠান, এসো এসো, আসন গ্রহণ করো।
নন্দাই, আমি যেই স্বর্ণ চম্পক নগরে আসন গ্রহণ করতে আসি নাই,
এ কি বললে বৌঠান?
আমি যে এক বিচার প্রাপ্তি, তার পূর্বে দুই নয়ন মিলে চেয়ে দেখো আজ আমাকে কতটা সুন্দর বানিয়েছে নন্দাই,
এ কি দেখছি বৌঠান?
কতটা সুন্দর।
আজ নিজ নয়নে দর্শন করে দেখছি বৌঠান, আজ তোমার কেস এলোমেলো, শাড়ির অঞ্চলে ছেঁড়া, গলার গজমতি ছেঁড়া। বলতে পারো বৌঠান, বলতে পারো তোমার এই ব্যবহার কে কি করেছে?
নন্দাই, তোমার স্বর্ণ চম্পক নগরে যদি কোনো অপরাধী সত্যি আমার কাছে অপরাধ করে থাকে, এই স্বর্ণ চম্পক নগরের রাজপ্রাসাদের পবিত্র সিংহাসনে বসে তার তুমি কি করবে?
কে?
যে দুষ্ট দুরাচার আমার বৌঠানের সাথে করেছে, কুব্যবহার, প্রতিজ্ঞা করছে এই চম্পকের রাজ সিংহাসনে বসে তার করব আমি উচিত বিচার।
এই নন্দাই, তবে শুনতে চাও বুঝি সেই অপরাধীর নাম?
বলো বৌঠান, বলো।
সে যে অন্য কেউ নয়, সে হচ্ছে একমাত্র তব কনিষ্ঠ পুত্র শ্রীমান দুর্লভ লক্ষ্মীধর।
বৌঠান, আমার পুত্র ঠিক করেছে। কেন না তুমি না তার মামিমা, তোমার কোলে চাপতে গিয়ে তোমার কে এলোমেলো হয়েছে, তাই বৌঠান এত অভিমান। শাড়ির অঞ্চলে ছিঁড়েছে তাই এত অভিমান, গলার গজমতি ছিঁড়েছে তাই এত অভিমান। অভিমান করো না বৌঠান, শেখরাকে ডেকে তোমার গজমতির একটি গজমতির বদলে আমি ডবল গজমতি নির্মাণ করে দেব।
এই নন্দাই, সকল কিছু যখন ফিরিয়ে দেবে, তবে কি পারবে তুমি একটি জিনিস আবার ফিরিয়ে দিতে?
এ কি বললে বৌঠান?
এই যে আমার নারীত্ব জীবন, নারীত্ব জীবন নিয়ে ছিনিমিনি খেলা করেছে তব কনিষ্ঠ পুত্র শ্রীমান দুর্লভ লক্ষ্মীধর, ফিরিয়ে দাও আমার সম্মানটুকু তুমি।
চুপ করো বৌঠান, চুপ করো বৌঠান, চুপ করো। তোমার ওই নিশ্চিত বাণী শুনলে যায় আকাশে সূর্য উঠবে না। তোমার মুখ বাণী শুনতে গেলে সন্তান মায়ের পবিত্র সম্পর্ক যে ব্যভিচার।
নন্দাই, যদি বিশ্বাস না হয় ডাকতে পারো তব কনিষ্ঠ পুত্রকে। যদি এই বাণী বিশ্বাস না হয়, ওই পবিত্র সিংহাসনে বসে যাহা শাস্তি দেবে আমি মাথা পেতে গ্রহণ।
কিন্তু বৌঠান, আমি চম্পক শিরোমণি চাঁদ সওদাগর, হাজার হাজার প্রজাবিন্দুদের এই চম্পকের রাজবাটিতে বসে উচিত বিচার করেছে। আজ পিতা হয়ে আমি যে আমার সন্তানের বিচার করতে হবে। হায় রে নিয়তি, আমি যে এক হতভাগ্য পিতা, তাই হতভাগ্য পিতা হয়ে সন্তানের বিচার করব, করব বৌঠান, করব। সত্যি যদি সন্তান কুব্যবহার করে থাকে তবে উচিত বিচার হবে, নইলে যদি তুমি মিথ্যা কথা বলো, তুমি শঙ্কপুরের রানী হলেও তোমার ক্ষমা নেই। কে? তবে কে কে বলবে আমায় সত্য কথা? এই কে আছিস? শ্রীমান লক্ষ্মীধরকে পাঠিয়ে দে।
প্রণাম তব চরণে পিতা।
আশীর্বাদ করি খোকা।
প্রণাম তব চরণে মা।
আশীর্বাদ করি লখাই।
খোকা রে, এই খোকা, এদিকে আয় খোকা, এদিকে আয়। তোর স্থান আমার চরণে নয় রে বাছা, তোর স্থান হচ্ছে এই আমার তাপিত বক্ষে। আয় খোকা। খোকা বলতো খোকা, আমি অবর্তমানে আমার চম্পকের রাজবাটির পবিত্র সিংহাসনে বসবে কে?
হোগো পিতা, এই পবিত্র সিংহাসনে আপনার পরে আমার অধিকার।
কে? তাই তো সত্যই, কিন্তু খোকা, যদি কোনো প্রজাবৃন্দ অন্যায় করে তাদের বিচার কে করবে?
আপনি তাদের বিচার তো আপনি করবেন।
খোকা রে, খোকা,
যদি হয় রাজা আমি, তাহলে আমাকে বিচার করতে হবে।
তবে বলতো খোকা, তুই তো কোনোদিন আমায় মিথ্যে কথা বলিস নি, আজও বলবি না তাই না?
না পিতা, না গো পিতা।
তবে খোকা দেখ, তোর সম্মুখে যে রমণীখানা রয়েছে তাকে কি তুই চিনতে পারছিস? খোকা রে! যা যা খোকা, চলে যা। বউটা, হে বউটা, সন্তান যে রূপ অন্যায় করেছে তার যে কোনো ক্ষমা নেই। আজ আমার সন্তান তার মামিমাকে চিনতে পারলো না। তবে বলি বউঠা, আমি যে হতভাগ্য পিতা হয়ে আজ সন্তানের জন্য তোমার কাছে চাইছি ক্ষমা।
লঙ্কায় আমি ক্ষমা করে দিতে পারি, কিন্তু একটি কথা, আমি যে বিচার প্রাপ্তি, যখন অপরাধ করেছে আমি বিচার চাই। এই পবিত্র সিংহাসনে বসে কি বিচার করবে?
সত্যি বলেছে বউঠা, কেন করবে তুমি ক্ষমা? আমার যে সন্তান ক্ষমার প্রাপ্তি নয়। তবে সত্যই বলেছে বউঠা, তুমি নারী হতে পারো কিন্তু মা হতে পারো না। তাই তোমায় সবাই বলে বিচারিণী, কলঙ্কিনী। শুধু কলঙ্কিনী নয়, তুমি যে বন্ধ নারী। প্রভাত হলে তোমার মুখ দৃশ্য দেখলে কার্যসিদ্ধি হয় না, তাই সবাই তোমায় বলে বন্ধ নারী।
কিন্তু বৌঠা, আমি যে পবিত্র রাজ সিংহাসনে বসে সকল প্রজাদের উচিত বিচার করে এসেছি, আজ যদি আমার সন্তানের উচিত বিচার না করে, তবে অগণি প্রজাবৃন্দ সবাই আমার দিকে আঙুল তাকিয়ে বলবে, চম্পানির শিরোমণি চাঁদ সওদাগর সবার বিচার করতে পারে, কিন্তু তার পুত্রের বিচার করতে পারেনি। বিচার বিচার বিচার, হ্যাঁ পেয়েছে পেয়েছি, আমার পুত্র লখাইয়ের দেব আমি চির নির্বাসন।
না মহারাজ, তুমি বিচার করে দিতে গেলে কি হবে? কিন্তু ভেবে দেখেছো আমি যে সেই বিচারে সন্তুষ্ট নই।
কে এ কি বললে বউটা? এই আমার পুত্র লখাইকে দিয়েছি চির নির্বাসন, তাতেও তুমি সন্তুষ্ট নও। কিন্তু বুঝেছি বুঝেছি বৌঠানে, বুঝেছি সে যে আমার সন্তান, তবে আজ আমার সন্তানকে দেব আমি ওই অন্ধকার কারাগারে।
অন্ধকার কারাগারে যখন পিতা পিতা বলে অকুল করুণ কান্নায় ভেঙে পড়বে সন্তান, তখন পিতা হয়ে কি কেউ থাকতে পারে? পিতৃত্ব হৃদয় বড় দয়াময়, সন্তানের বিয়োগ ব্যথায় সে ছুটে যাবে সন্তানকে লুকিয়ে লুকিয়ে ওই কারাগারে দেখতে। আমি তো সেই বিচারে সন্তুষ্ট নই।
কেন হবে, কেন হবে তুমি সন্তুষ্ট? তবে জানো বৌঠানে, জানো, আমার পুত্র লখাইয়ের শাস্তি দেব ওই অন্ধকার নির্বাসন নয়, এবারে শাস্তি হবে যে সকল প্রজাবিন্দু দেখে শিউরে উঠবে যে চম্পানির অধিপতি চাঁদ সওদাগর তার পুত্র লখাইয়ের উচিত বিচার করেছে মৃত্যুদণ্ড।
মহারাজ, তুমি না পিতা, এই পবিত্র সিংহাসনে বসে কি বিচার করলে তা? কিন্তু আমি যে তার মাতৃত্ব সমতুল্য মামিমা, বলতে পারো নন্দাই, কোন মা কি সন্তানের মৃত্যু মুখমণ্ডলে দর্শন করতে পারে? লক্ষ্মীধর আমার ভাগ্নে ঠাকুর হতে গেলেও তিনি যে আমার সন্তান সমতুল্য। আমি এক মা হয়ে কি করে সন্তানের মৃত্যু মুখমণ্ডল দর্শন করবো নন্দাই?
কিন্তু বৌঠা, বলতে পারো বৌঠান, বলতে পারো, এমন কোন শাস্তি দিলে তুমি হবে সন্তুষ্ট?
হে নন্দাই, সে অপরাধী আমার কাছে উপযুক্ত বিচার করার দায়িত্ব রয়েছে আমার, কিন্তু আমি যে পারি না তার বিচার করতে।
কে?
কেউ যদি আমাকে বিচারের ভাব প্রাপ্তি না দেয়, আমি কি করে তার বিচার করব?
তাই হবে বৌঠান, তাই হবে। তুমি যে হচ্ছে শঙ্কপুরের রানী, তাই আজ কিছুক্ষণ সময়ের জন্য এই চম্পকের রাজবাটির পবিত্র সিংহাসনে তোমায় বসিয়ে আমার পুত্র লখাইয়ের শাস্তি আমি যে শিরোধার্য করব বৌঠান, শিরোধার্য করব।
হে নন্দাই, তবে কথা দাও, যাহা বিচার করব তোমরা সকলে সন্তুষ্ট হবে তো?
তাই হবে বৌঠান, তাই হবে। কথা দিলাম বৌঠান, কথা দিলাম। তুমি যা বিচার করবে আমি মাথা পেতে গ্রহণ করব।
হে নন্দাই, তব কনিষ্ঠ পুত্র শ্রীমান দুর্লভ লক্ষ্মীধরকে আমি ক্ষমা করে দিতে পারি, কিন্তু আমার একটি কথা,
কে?
যদি আমার চাওয়া পাওয়া পূর্ণ করতে পারো তবে আমি ক্ষমা করে দিতে পারি, নচেত আমি ক্ষমা করতে পারবো না।
তাই হবে বৌঠান, তাই হবে। আপনারই যাও বাবা, আমি সকলে কিছু মেনে নেব।
আমি যে ধন রত্ন কিছুই চাই না, আমি কি চাই জানো?
তবে কি বৌঠান?
তব কনিষ্ঠ পুত্র শ্রীমান দুর্লভ লক্ষ্মীধরকে আমি ক্ষমা করে দিতে পারি, কিন্তু আমার একটি কথা, আগামী 7 দিনের ভিতরে তব কনিষ্ঠ পুত্র শ্রীমান দুর্লভ লক্ষ্মীধরে উপযুক্ত বিবাহের ব্যবস্থা করতে হবে।
বৌঠান, এ যে আমার স্বার্থের নয় বৌঠান। তাই বলি বৌঠান, আমার পুত্র লখে দেব না আমি শুভ বিবাহ, কিন্তু বৌঠান যে শাস্তি করেছো তুমি সেই শাস্তি আমি মানতে পারি না। বেরিয়ে যাও, বেরিয়ে যাও আমার চম্পকের রাজবটি হইতে।
নন্দাই, যখন আবার বিচার হলো না আমি চলে যাচ্ছি, কিন্তু যাবার পূর্বে শুনে রেখো, এই চম্পকের অগণীয় প্রজাবিন্দুর সম্মুখে আমি উচ্চ কণ্ঠস্বরে চিৎকার করে বলবো, ওগো চম্পকবাসী, তোমরা সকলে শুনে রেখো, ওই চম্পকের রাজপুত্র রয়েছে কলঙ্ক, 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 কলঙ্ক।
দাঁড়াও বৌঠান, সত্যি যদি আজ বৌঠানে চলে গেল। সনকা,
স্বামী গো,
এই সনকা,
বলো না গো।
শ্রবণ করলে সনকা, দেখলে তো যা চেয়েছিলাম সে যে হলো না সনকা। এক এক করে ছয়টি সন্তানকে হারিয়ে দেওয়ার পরে ওই ইষ্ট দেবতা দেবাদিদেব মহাদেবের মন্দিরে গিয়া, মা শিবানীর মন্দিরে গিয়া কত না কেঁদেছিলাম। ওগো ঠাকুর, দাও না ঠাকুর, দাও না আমাদের একটি সন্তান, যে সন্তানে জন্মগ্রহণ করবে চম্পকের রাজবাটিতে, একটা প্রদীপ তুমি জ্বালিয়ে দাও। দিয়েছিল, দিয়েছিল। সেদিন সন্তানকে পেয়ে কত আনন্দে মেতেছিল চম্পকের প্রজাবৃন্দ সকলে। সেদিন ওই দেবাদিদেব মহাদেবের মন্দিরে প্রতিজ্ঞা করেছিলাম, ওগো ঈশ্বর, ওগো ঠাকুর, আমার এই সন্তান শ্রীমা লক্ষ্মীধরকে কোনদিন তার শুভ বিবাহ দেব না, তাকে যে চিরকুমার করে রাখবো। হলো না, হলো না সনকা, হলো না।
ওগো, মনে চেয়েছিল যে লখাইয়ের বিয়ে দেব, কিন্তু সুশীলার সঙ্গে সারতে বাধা রইল। বলো না গো, সত্যি কি লেখার জন্য সুপাত্রে অন্বেষণ করতে যাবে তুমি?
যাবো সনকা, যাবো, কিন্তু মনে পড়ে সনকা, মনে পড়ে সেদিনের কথা। ধাত্রী মা সত্যি কথা বলতে বলতে যেন পাষাণে পরিণত হয়েছিল।
তা তো সত্যি।
কিন্তু সনকা, যে রমণীকে পুত্রবধূ হিসাবে স্বীকার করব, যে হবে আমার কুলবধূ, সে তো সতী সাবিত্রী হওয়া চাই।
সত্যি বলেছ গো। সতী বৌমা যদি আমার রাজ চম্পলায় না আসে, তবে কি করে রাজ চম্পলারে সকলে প্রজাদের চালাবে? তবে বলো না গো, কি করে সতীর প্রমাণ নেবে বৌমার কাছে তুমি?
তুমি বলতে চাইছো সনকা, আমি পুরুষ হয়ে কেমন করে সতী সাধ্যে নারীকে পরীক্ষা করব তাই না?
হ্যাঁ।
সনকা দাও, সনকা দাও আমায় লোহার অষ্টকুণ্ডল। যেই কন্যা সিজাইবে লোহার অষ্টকুণ্ডল, সেই কন্যা বিহা দেব মোর দুর্লভ লখায়।
সত্যি বলেছ।
কিন্তু জানো সনকা, যে থাকবে সতী নারী, সেই নারী সিদ্ধ করতে পারবে ওই লোহার অষ্টকুণ্ডল।
কি গো? সত্যি বলেছ। নাও, তোমার হস্তে তুলে দিলাম লোহার অষ্টকলাই। যেই নারী লোহার অষ্টকলাই সিদ্ধ করে দেবে সেই যে আমার ঘরের বধুমাতা হয়ে আসতে পারবে গো।
তাই হবে সনকা, তাই হবে। এবার যাও সনকা, তুমি বিশ্রাম কক্ষে গিয়ে বিশ্রাম করো।
আসি গো।
আমি আমাদের যে রয়েছে বংশের কুলপুরোহিত ওই মাধব ভট্ট, তাকে ডেকে নিয়ে শুভ লগ্নে শুভ তিথিতে দিন ধার্য করে বেরিয়ে পড়ব পাত্রী অন্বেষণের যাত্রায়। এই কে আছিস? মাধব ভট্টকে পাঠিয়ে দে।
জয় দুর্গা দুর্গা দুর্গা, জয় শিব শিব শিব। আমাদের সদাগর মশাই ডেকেছে, তাই এই মুহূর্তে আমাকে ছুটে যেতে হবে। নিশ্চয়ই আমার সাথে কোনো বিশেষ প্রয়োজন আছে। এসেছি এসেছি সদাগর মশাই, এসেছি।
প্রণাম হয় ঘটক মশাই,
চিরসখী হও।
আসন গ্রহণ করুন।
আচ্ছা সদাগর মশাই, হঠাৎ কেন আমায় ডেকে পাঠালেন?
ঘটক মশাই, আজ আমার ইচ্ছে হয়েছে আমার পুত্র শ্রীমান লক্ষ্মীধরের শুভ পরিণয়ের জন্য পাত্রী অন্বেষণে যাত্রায় বেরিয়ে পড়ি।
ও বুঝেছি বুঝেছি, আপনার ছোট ছেলে বড় হয়েছে, বিয়ের উপযুক্ত হয়েছে, তাই ছোট ছেলের বিয়ে লাগাতে হবে, তাই পাত্রী অন্বেষণে বের হবেন, তাই তো?
হ্যাঁ
এ তো বড় আনন্দের কথা।
হ্যাঁ ঘটক মশাই,
তবে সদাগর মশাই,
বলুন।
যেমন তেমন পাত্রী পেলে তো আর আপনি তাকে পুত্রবধূ করবেন না।
না না ঘটক মশাই,
তাহলে কিরকম পাত্রী হলে আপনি পুত্রবধূ করবেন?
পাত্রী চাই আমার সর্ব সুলক্ষণা,
সর্বসুরক্ষরা, রূপে রক্ষী, গুণে সরস্বতী, সতী সাধবী কন্যা হওয়া চাই।
গুণে সরস্বতী।
তাই একটি কথা বলবো, সেই কন্যা সতীত্ব পরীক্ষার জন্য
হ্যাঁ ঘটক মশাই,
সঙ্গে কিছু নিতে হবে।
তাই তো ঘটক মশাই, নিয়েছি লোহার অষ্টকুণ্ড।
বাবা, চমৎকার কাজ করেছেন সদাগর মশাই। তবে আর বিলম্ব নয়, এই মুহূর্তে আপনি আপনার আরাধ্য দেবতার স্তুতি করে এই মুহূর্তে যাত্রা করুন, কারণ আমার পাত্রায় রেখা উঠছে, ডাকে পাখি না ছাড়ে বাসা, পণ্ডিতের ভাষায় সেই সময় হচ্ছে উষা। এই উষার ওখানে যাত্রা করলে সতী পাত্রীর সঙ্গে দেখা হবে।
তাই হবে ঘটক মশাই, তাই হবে। ওই গণেশের ঘষ্ট বাড়িতে শত শত প্রণাম জানিয়ে আজই এই শুভ লগ্নে শুভ তিথিতে বেরিয়ে পড়ব পাত্রী অন্বেষণ যাত্রায়।
তাই করুন, তাই করুন।
ওম গণেশায় নমো নমঃ। ওম গণেশায় নমো নমঃ। ওম গণেশায় নমো নমঃ।
বেশ, তবে আর বিলম্ব না করি, চলুন এই মুহূর্তে আমরা।
ঘটক মশাই, গণেশের ঘষ্ট বাড়িতে শত শত প্রণাম জানিয়েছি। এবারে চলুন, এবারে চলুন দেশে দেশান্তরে পাত্রী অন্বেষণে।
আমি শঙ্করী সদাগর।